Suggestion suggestion suggestion, sir কবে সাজেশন দেবেন, স্যার কবে সাজেশন দেবেন? মেসেজ করে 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 তোমরা মানে কি বলবো। যাই হোক, তোমাদের জন্য নিয়ে চলে এলাম সাজেশন। দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এলাম আজকে সাজেশন। আমি যে পোর্শনগুলো পড়িয়েছি প্রাকৃতিক ভূগোলের, সেখান থেকে আমি সাজেশনগুলো দেব। আর সবচেয়ে বড় ব্যাপার যে সাজেশনটাই কিন্তু সবকিছু নয়, তোমরা যদি পুরো ক্লাসগুলো করে থাকো তাহলে সাজেশনের প্রশ্নগুলো অবশ্যই কমন পাবে। আর যদি কোনো প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে এদিক ওদিক করে দেয়, তাহলেও তোমরা প্রশ্নের অ্যান্সারগুলো খুব সহজভাবে লিখতে পারবে। তো আমি যে সাজেশনগুলো দিচ্ছি এগুলোই কিন্তু কি বলবো হুবহুব চলে আসবে, হ্যাঁ সেটা বড় কথা নয়। প্রশ্নগুলো হয়তো এগুলোই আসবে, কিন্তু একটু এদিক ওদিক প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, ডিরেক্ট প্রশ্ন নাও আসতে পারে। সুতরাং তুমি যদি পুরো বইটা পড়ে রাখো, পুরো ক্লাসগুলো করে রাখো আমাদের, তাহলে কোনো প্রশ্নই আটকাবে না। তারপরেও যে সাজেশনগুলো দিলাম, আশা করা যায় এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষাতে আসবে। সুতরাং মন দিয়ে এই প্রশ্নগুলো করবে। যদি কোনো প্রশ্ন আমাদের লেকচারের মধ্যে বা অ্যাপে নোটস আকারে না পেয়ে থাকো, একটু বই থেকে কষ্ট করে পড়ে নিও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের সাজেশন।
হেই, elit app এ উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit app ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
দেখো, আমরা জানি যে এই ভূগোলের সাব টপিক যেটা প্রথমে রয়েছে প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব, যে ক্লাসগুলো আমি করলাম ইউনিট কটা রয়েছে, ছটা রয়েছে। এই ছটা ইউনিট থেকে টোটাল কত নম্বরের আসবে, পনেরো নম্বরের প্রশ্ন আসবে। অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব থেকে আসবে পনেরো নম্বর। প্রশ্নের যে প্যাটার্ন, সেখানে দু নম্বরের আসবে দুটো, তিন নম্বরের আসবে দুটো, আর পাঁচ নম্বরের আসবে একটা। সুতরাং তিন দুগুনি ছয়, দুই দুগুনি ছয়, চার, ছয় আর চারে দশ এবং পাঁচে পনেরো। এই পনেরো নম্বরের প্রশ্ন কিন্তু প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব থেকে আসবে। এই পনেরো নম্বরের সাজেশন আমরা করে নেব এক এক করে, কি কি আসতে পারে। দেখো, প্রথমে ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ান থেকে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হলো ভূগাঠনিক প্রক্রিয়া। এখান থেকে বড় প্রশ্ন তোমরা দুটো করবে, দুটো বড় প্রশ্ন করবে। কি কি? একটা হলো হ্যারি হেমন্ড হেসের সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটি আলোচনা করো। মানে ধরে নাও যদি এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসে তাহলে এই দুটো প্রশ্নের মধ্যে আসবে এবং এটা গ্যারান্টি। হ্যারি হেমন্ড হেসের সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটি, এই ক্লাসটা আমার ইউটিউবেও রয়েছে, তোমরা যদি কেউ ক্লাসটা না করে থাকো দয়া করে একবার ইউটিউবে গিয়ে সার্চ করো হ্যারি হেমন্ড হেসের আহ সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটি, তোমরা পুরো লেকচারটাই পেয়ে যাবে। এই প্রশ্নটা ঘুরিয়ে যদি আসে যে সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বের সাপেক্ষে প্রমাণগুলি আলোচনা করো, এরকম আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন হলো অভিসারী এবং প্রতিসারী পাতসীমানা বরাবর গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। তাহলে আমরা দুটো প্রশ্ন ভূগাঠনিক প্রক্রিয়া থেকে পেয়ে গেলাম, বড় প্রশ্ন। এখান থেকে কি কি তিন নম্বরের প্রশ্ন আসতে পারে দেখো, বিভিন্ন প্রকার পাতসীমান্তের শ্রেণী বিভাগ করো, অর্থাৎ অভিসারী পাতসীমানা, অপসারী পাতসীমানা এবং নিরপেক্ষ যে পাতসীমানা, এই পাত সীমানাগুলো কাকে বলে, তাদের বৈশিষ্ট্যগুলো একটু জানবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো অভিসারী ও প্রতিসারী পাত সীমানার মধ্যে পার্থক্য। তাহলে প্রথমটা থেকে দ্বিতীয় প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। আর একটা সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্ব ও পাদ ভূগঠন তত্ত্বের মধ্যে তিনটি পার্থক্য লেখো, ঠিক আছে? তাহলে দ্বিতীয় প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, তৃতীয়টা দুটো স্টার দিলাম এবং প্রথমটা একটা স্টার দিলাম। স্টার যত বেশি দেবো তত ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার দু নম্বর প্রশ্ন এখান থেকে কি কি আসতে পারে দেখো, পুরা চৌম্বকত্ব বলতে কি বোঝো, তোমরা নোটস আকারে পেয়ে গেছো সব। পাত সীমানা প্লেট বাউন্ডারি কাকে বলে, অভিসারী পাত সীমানা কাকে বলে, প্রতিসারী বা অপসারী পাত সীমানা কাকে বলে, নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে, ত্রিপাত সীমানা কি, বিনিয়োগ জোন কি, অধপাত অঞ্চল বা সাবডাকশন জোন কাকে বলে, মেলাঙ্গে কি, সুচার লাইন কি, ঠিক আছে? এই যে দশটা দু নম্বরের প্রশ্ন দিলাম, যদি দু নম্বরের আসে তো এখান থেকে আসবে, এর বাইরে আসবে না, ঠিক আছে? দেখো এখানে আমরা বড় প্রশ্ন হিসেবে পড়ছি, কিন্তু এখানে দু নম্বরের প্রশ্নগুলো পেয়ে গেলাম, যেমন অভিসারী, প্রতিসারী, নিরপেক্ষ পাত সীমানা তো একবার পড়ছি, তাই না? তাহলে এখানে এই তিনটে প্রশ্ন কমন পেয়ে গেলাম। এবার চলে এসো যে দ্বিতীয় যে ইউনিট, সেখানে কি রয়েছে, বহির্জাত প্রক্রিয়া সমূহ। বহির্জাত প্রক্রিয়া সমূহ এই চ্যাপ্টারটা একটু বড়। এখানে আমি প্রত্যেকটা মানে অংশ থেকে আমি আলাদা আলাদা করে পাঁচ তিন দুই করে ভাগ করেছি। যেমন নদীর কাজ, এই নদীর কাজ থেকে পাঁচ নম্বরের যে প্রশ্ন দুটো আমি প্রেডিক্ট করেছি সেটা হলো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, আর নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। যদি নদীর কাছ থেকে বড় প্রশ্ন আসে, এই দুটোর বাইরে আসবে না। এবার দেখো যে নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলো রয়েছে, এই প্রত্যেকটা ভূমিরূপ আলাদা করে দু নম্বরে আসতে পারে, তাই না? তো সুতরাং প্রশ্ন হয়তো বেশি হলেও আমরা বড় প্রশ্নগুলো যদি পড়ে রাখি তাহলে ওর মধ্য থেকেই দু নম্বরের প্রশ্নগুলো পেয়ে যাব। তিন নম্বরের কি কি প্রশ্ন আসার সম্ভাবনা, এগুলো কিন্তু ক্লাস টেনে পড়েছো, এবং মজার ব্যাপার হলো যে ক্লাস টেনে এগুলো তোমরা পড়েছো, সুতরাং এদের এগুলো তোমাদের হয়তো ক্লাস টেনের নোটস গুলোই রয়েছে। পাশাপাশি আমি যে লেকচার গুলো দিলাম পিপিটি আকারে সমস্ত নোটস রয়েছে। তো এই প্রশ্নগুলো তোমরা প্রিভিয়াস ইয়ারে প্রিভিয়াস ক্লাসে তোমরা পড়েছো এবং খুব সহজ মনে হবে। যেমন নদী কি কি পদ্ধতিতে ক্ষয় করে অথবা কি কি পদ্ধতিতে বহন করে, দুটো আলাদা প্রশ্ন, এটা তিন নম্বরের জন্য আসতে পারে। বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ বা অনুকূল শর্তগুলো কি কি ছিল ক্লাস টেনে এগুলো। অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে গঠিত হয়, নদীর আহ তোমার নিম্ন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরি হয়, কিভাবে গঠিত হয়, উৎপত্তিটা লিখতে হবে। জলপ্রপাতের পশ্চাদপসরণ বলতে কি বোঝো, অথবা জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায় কেন, এটা একটা প্রশ্ন তিন নম্বরের জন্য। আর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। পার্থক্যগুলো কিন্তু তিন নম্বরের জন্য আসার খুবই চান্স রয়েছে। তাহলে এখান থেকে তিন নম্বরের প্রশ্ন আমরা পেয়ে গেলাম। দু নম্বরের কি কি প্রশ্ন আসতে পারে, ধারণ অববাহিকা কাকে বলে, জলবিভাজিকা কাকে বলে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। খরস্রোতা কি, জলপ্রপাত কাকে বলে, প্রপাতকূপ বা প্ল্যাঞ্চ পুল কি, নদী বাঁক বা মিয়েন্ডার কাকে বলা হয়, স্বাভাবিক বাঁধ কি বা লিভি কি, প্লাবনভূমি কাকে বলা হয়, ক্যাসকেড ও ক্যাটারাক্ট কি, এবং ষষ্ঠ ঘাতের সূত্র কি। তাহলে এই প্রশ্ন কটা দু নম্বরের জন্য যদি আমরা করি তাহলে মোটামুটি ভাবে কমন পাওয়া যাবে এই নদীর কাছ থেকে। এরপরে আমরা যেটা দেখব যে বহির্জাত প্রক্রিয়া আরেকটা অংশ ছিল সমুদ্রের সামুদ্রিক কার্যাবলী, যেখানে সমুদ্র তরঙ্গের যে কার্যাবলী সেগুলো নিয়ে আলোচনা রয়েছে। এখান থেকে দুটো প্রশ্ন তোমরা গুরুত্ব দিয়ে পড়বে, সেটা হলো সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো এবং সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো চিত্র সহ আলোচনা করো। এই দুটো প্রশ্নই কিন্তু বড় প্রশ্ন হিসেবে ইম্পর্টেন্ট। আমরা যদি বড় প্রশ্ন হিসেবে কোনো প্রশ্ন করে রাখতে চাই এখান থেকে তাহলে এই দুটোই। নেক্সট আমরা তিন নম্বরের দেখে নেব কি কি প্রশ্ন আসতে পারে এখানে। বিভিন্ন প্রকার উপকূলের শ্রেণী বিভাগ, বলতো উপকূলের কি কি শ্রেণী বিভাগ তোমাদের মনে আছে? নিশ্চয়ই মনে আছে উপকূলের আহ শ্রেণী বিভাগগুলো কি কি? উত্থিত উপকূল, নিমজ্জিত উপকূল, যৌগিক উপকূল, প্রশমিত উপকূল, নিশ্চয় মনে আছে। এই যে উপকূলের শ্রেণী বিভাগগুলো, রিয়া উপকূল, ফিয়র্ড উপকূল, এগুলোই। তটভূমির শ্রেণী বিভাগ মনে আছে? তটভূমির শ্রেণী বিভাগ সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি, পুরোদেশীয় তটভূমি, আর পশ্চাৎ আর পুরোদেশীয় তটভূমির মাঝে পশ্চাৎ দেশীয় তটভূমি, চার প্রকার তটভূমি, তাই না?
এই যে তারপরে দেখো যে এই উপকূল থেকে আবার দুটো একটা পার্থক্য রয়েছে, উত্থিত উপকূল ও নিমজ্জিত উপকূলের মধ্যে পার্থক্য। পার্থক্যগুলো চরম ইম্পর্টেন্ট। রিয়া উপকূল এবং ফিওর্ড ডালমেশিয়ান উপকূলের মধ্যে পার্থক্য। আচ্ছা, রিয়া উপকূল ডালমেশিয়ানটা নয়, রিয়া উপকূল এবং ফিওর্ড উপকূলের মধ্যে পার্থক্য করবে। ফিয়র্ড ফিয়র্ড ফিয়র্ডটা বেশি ইম্পর্টেন্ট। রিয়া উপকূল এবং ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য। ডালমেশিয়ানটা কাকে বলে ওটা পড়ে রাখবে, কিন্তু ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য। সোয়াস ও ব্যাকওয়াসের মধ্যে পার্থক্য, তাই না? সোয়াস তরঙ্গ এবং ব্যাকওয়াস তরঙ্গের মধ্যে পার্থক্য। এই প্রশ্ন কটা তিন নম্বরের। বাকি দু নম্বরের কি কি প্রশ্ন আসতে পারে? সোয়াস ব্যাকওয়াস কি, সম্মুখ তটভূমি কাকে বলে, পশ্চাৎ তটভূমি কাকে বলে, রিয়া উপকূল কি, ফিয়র্ড উপকূল কাকে বলা হয়, যৌগিক উপকূল কাকে বলা হয়, ফেচ কি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, টম্বলো কি মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কোরাল ব্লিচিং কাকে বলা হয়, উর্মিভঙ্গ কি, ক্লাপোটিস কি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রবাল প্রাচীর কাকে বলা হয়, লেগুন কি, খিলান কি, স্ট্যাক ও স্ট্যাম্প কি। দেখো তো এই প্রশ্নগুলোর মধ্যে সমুদ্র তরঙ্গের ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলো, ওখান থেকেও কিন্তু দু নম্বরের প্রশ্ন আলাদা করে লেখা আছে। সুতরাং আমরা বড় প্রশ্ন পড়লে অনেক প্রশ্নই দু নম্বরের পেয়ে যাব, যেগুলো খুব ইজি মনে হবে, তাই না? এবার থেকে বহির্জাত প্রক্রিয়ার আর একটা অংশ রয়েছে, সেটা হলো বায়ুর কাজ। বায়ুর কাজ থেকে এই দুটো প্রশ্নের মধ্যেই কিন্তু আসতে পারে। দেখো, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো। এবার কথা হলো যে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কি আসতে পারে না? দেখো, এটা আমি একটু প্রেডিক্ট করছি না, কারণ এখান থেকে হয়তো তিন অথবা দুই আসতে পারে, কিন্তু আরেকটা বড় প্রশ্ন এখান থেকে আসতে পারে, সেটা হলো বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্নই কিন্তু পাঁচ নম্বরের খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা দেখে নেব তিন নম্বরের কি কি প্রশ্ন আসতে পারে। দেখো, বায়ুর ক্ষয় এবং বহন কাজের পদ্ধতিগুলি লেখো। ক্ষয়ের পদ্ধতি রয়েছে না, বায়ুর ক্ষয়ের পদ্ধতি, অবঘর্ষ ক্ষয়, অপসারণ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়। বহনের পদ্ধতি রয়েছে না, বহনের পদ্ধতিগুলো হলো গড়ানো বহন, তোমার ভাসমান বহন, আর একটা হলো লম্ফদান বহন, তাই না? এই বহনের পদ্ধতি। ইয়ারদাং জুইগানের মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য মানে কি, সিপ বালিয়াড়ি এবং বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য চরম ইম্পর্টেন্ট, চরম যাকে বলে। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য বেশি দেখা যায় কেন? আর একটা হলো পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য লেখো। এইগুলো হলো তিন নম্বরের প্রশ্ন। এরপর দু নম্বরের কি কি আসতে পারে এখান থেকে? অপসারণ গর্ত বা ব্লো আউট কি। তারপরে দু নম্বর হলো ভেন্টিফ্যাক্ট ও ড্রেই কান্টার কি, ভেন্টিফ্যাক্ট ও ড্রেই কান্টার কি। সিপ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি কাকে বলা হয়, পাশাপাশি বারখান বা তির্যক বালিয়াড়ি কাকে বলা হয়, লোয়েস সমভূমি কাকে বলা হয়, পেডিমেন্ট কি, বাজাদা কি, প্লায়া হ্রদ কাকে বলা হয়, মরুদ্যান কি, ধান্দ কি, ওয়াদি কি। এই দু নম্বরের প্রশ্নগুলো করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে দেখো প্রশ্নগুলো খুব পরিচিত না, ক্লাস টেনে করেছো, খুবই পরিচিত এই প্রশ্নগুলো।
নেক্সট দেখো যে ইউনিট থ্রি ক্ষয়চক্র। ক্ষয়চক্র থেকে আমি দুটো প্রশ্ন লিখেছি, এই দুটো প্রশ্নের মধ্যে থেকে আসতে পারে। তার মধ্যে বলে দিই যে প্রথম প্রশ্নটা হলো ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র মতবাদটি চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটা অন্যরকম ভাবে আসতে পারে যে উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্র মতবাদটির বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ আলোচনা করো। ছিল না ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র মতবাদের চারটা পর্যায়, তোমার যৌবন পর্যায়, পরিণত পর্যায় এবং বার্ধক্য, তিনটে পর্যায় ছিল, যৌবন, পরিণত এবং বার্ধক্য পর্যায়। প্রত্যেকটা পর্যায়ের ভূমিরূপগুলোর যে বৈশিষ্ট্য চিত্র সহ আলোচনা করতে হবে। তার থেকে এই প্রশ্নটা থেকে এই প্রশ্নটা আরো ইম্পর্টেন্ট, পড়া না থাকলে আজকেই পড়ে নাও এই প্রশ্নটা। নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, বা ভূমির পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো চিত্র সহ। ওই যে নিক পয়েন্ট, উপত্যকা, মধ্যবর্তী উপত্যকা, তাই না, কর্তিত নদী বাঁক, এই সমস্ত ভূমিরূপগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা ক্ষয়চক্র থেকে দুটো বড় প্রশ্ন প্রেডিক্ট করলাম। এরপরে তিন নম্বরের কি কি আসতে পারে? তিন নম্বরের স্বাভাবিক ক্ষয়চক্রের পূর্ব শর্তগুলি লেখো, অথবা ডেভিসের ক্ষয়চক্র যে মূল শর্তগুলো কি কি, ডেভিসের ক্ষয়চক্রের যে মূল শর্ত বা পূর্ব শর্তগুলো কি কি সেটা একটু করে রাখবো তিন নম্বরের জন্য। পাশাপাশি তিন নম্বরের জন্য পেনিপ্লেন ও পেডিপ্লেনের মধ্যে পার্থক্য লেখো, পেনিপ্লেন ও পেডিপ্লেনের মধ্যে পার্থক্য লেখো, ইনসেল বার্জ ও মোনাডনকের মধ্যে পার্থক্য লেখো। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ক্ষয়চক্রে দেখা যায়, এটা মরু ক্ষয়চক্রে দেখা যায়। তাহলে ইনসেল বার্জ মোনাডনকের মধ্যে পার্থক্য লেখো। তারপর স্বাভাবিক ক্ষয়চক্র এবং মরু ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। স্থিতিশীল ও গতিশীল পুনর্যৌবন লাভের মধ্যে পার্থক্য লেখো। নিকবিন্দু বরাবর জলপ্রপাত সৃষ্টি হয় কেন ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তিন নম্বরের জন্য। নিকবিন্দু বরাবর জলপ্রপাতের সৃষ্টি হয় কেন ব্যাখ্যা করো। আর কি, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের ত্রুটি বা সমালোচনাগুলি লেখো। ঠিক আছে, এই ছিল তিন নম্বরের প্রশ্ন। এবার দু নম্বরের কি কি আসতে পারে দেখো। স্বাভাবিক ক্ষয়চক্র কাকে বলে, ডেভিসের ত্রয়ী কি বা trio of Davis, trio of Davis, এই প্রশ্নটা আসতে পারে। তারপরে স্বাভাবিক ক্ষয়চক্রের বাধা বা স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত, কথাটা বাধা না লিখে ব্যাঘাত থাকতে পারে। ব্যাঘাত কাকে বলা হয়, নিক পয়েন্ট কি বা নিক বিন্দু কি, এটা আসতে পারে। নদীগ্রাস কাকে বলা হয়, পেনিপ্লেন কাকে বলে, ক্ষয়চক্র বা নদী, ক্ষয়চক্রের বা নদীর পুনর্যৌবন লাভ কাকে বলে, তাই না? নেক্সট, স্থিতিশীল পুনর্যৌবন লাভ কি, গতিশীল পুনর্যৌবন লাভ কি, অর্থাৎ পুনর্যৌবন লাভের যে শ্রেণী বিভাগগুলো আমি পড়িয়েছিলাম ওখান থেকে তিনটে করবে, দুটো করবে, স্থিতিশীল এবং গতিশীল পুনর্যৌবন লাভ কাকে বলে, পাশাপাশি অনুগামী নদী কাকে বলে, মোনাডনক কি, এই প্রশ্নগুলো দু নম্বরের করে রাখবে ক্ষয়চক্র চ্যাপ্টার থেকে। নেক্সট দেখো, বায়ুমণ্ডল যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা থেকে যে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো নাতিশীতোষ্ণ ও মধ্যঅক্ষাংশীয়, নাতিশীতোষ্ণ বা মধ্যঅক্ষাংশীয় ঘূর্ণবাতের জীবন চক্র উপযুক্ত চিত্র সহ আলোচনা করো। চরম ইম্পর্টেন্ট প্রশ্ন, যদি বড় প্রশ্ন হিসেবে আসে। নাতিশীতোষ্ণ বা মধ্যঅক্ষাংশীয় ঘূর্ণবাতের জীবন চক্র উপযুক্ত চিত্রের সাহায্যে আলোচনা করো। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম করে ছটা পর্যায় রয়েছে। এই ছটা পর্যায় তোমাদের লিখতে হবে। আর একটা কি প্রশ্ন, বড় প্রশ্ন আসতে পারে যে জলবায়ু পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ঠিক আছে, এবার জলবায়ু পরিবর্তনের কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, এটা আমি আলোচনা করেছিলাম, প্রাকৃতিক কারণ, মনুষ্যসৃষ্ট কারণ, এগুলো আলাদা করে আবার আসতে পারে। এবার দেখো নেক্সট তিন নম্বরে কি কি আসতে পারে। ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য। এটা সস্তা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন সস্তা? খুবই সহজ, এই জন্য বললাম সস্তা প্রশ্ন, কিন্তু চরম ইম্পর্টেন্ট। কিছু প্রশ্ন দেখবে জলের মতো সহজ মনে হবে, আর কিছু প্রশ্ন দেখবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে এসছে। তার মানে কি, সবার জন্য ভেবেই কিন্তু এক্সামিনার কোশ্চেন গুলো করে। এবারে ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, ক্রান্তীয় ঘূর্ণবাত এবং মধ্যঅক্ষাংশীয় ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, উষ্ণ ও সীমান্ত এবং শীতল সীমান্তের মধ্যে পার্থক্য, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা। এই প্রশ্নটা চরম চরম ইম্পর্টেন্ট, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা। আমার লেকচারে বা নোটসে দেখবে পাঁচ নম্বরের মতো করা আছে, যদি পাঁচে আসে তাহলে কোনো সমস্যা নেই। গ্রিনহাউস ইফেক্ট বা বিশ্ব উষ্ণায়নের কারণগুলি আলোচনা করো, ইফেক্ট বা বিশ্ব উষ্ণায়নের ফলাফলগুলি আলোচনা করো এবং নিয়ন্ত্রণের উপায়। দেখো এই তিনটে প্রশ্ন, কারণ, ফলাফল এবং নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো, সবকটাই কিন্তু গ্রিনহাউস ইফেক্ট বা বিশ্ব উষ্ণায়ন থেকে। এই তিনটে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। এল নিনো এবং লানিনার মধ্যে পার্থক্য লেখো, পাশাপাশি কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগের প্রত্যেকটির তিনটি করে বৈশিষ্ট্য লেখো। দেখো কোপেনের জলবায়ুর যে শ্রেণী বিভাগ, এটা আমি লেকচার হিসেবে আলোচনা করিনি, তবে তোমরা বই থেকে একটু কোপেনের জলবায়ুর যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, পাঁচটা ভাগে ভাগ করেছিলেন, A B C D E, এই পাঁচটা ভাগের প্রত্যেকটার নাম, তিনি কোন অক্ষর দিয়ে কোন কোন জলবায়ুকে নির্ধারণ করেছেন, এরকম দিতে পারে যে এ এবং বি এই কোপেন এই শব্দ দুটি দিয়ে কোন জলবায়ুকে নির্দেশ করেছেন, বা এ জলবায়ুর বৈশিষ্ট্য লেখো, তাই না? ওই জন্য বললাম যে কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগটা একটু দয়া করে বই থেকে পড়ে রেখো, আর পাশাপাশি কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগের যে সমস্যা এটা একটু দেখে রাখবা, কি কি ত্রুটি ছিল জলবায়ু শ্রেণী বিভাগ করতে গিয়ে এটাও একটু দেখে রাখবে। আর একটা জিনিস কি বায়ুমণ্ডল থেকে আর একটা ছুটে গেল তিন নম্বরে, সেটা হলো যে প্রতীপ ঘূর্ণবাতের সঙ্গে প্রতীপ ঘূর্ণবাতের সঙ্গে শান্ত আবহাওয়া জড়িয়ে থাকে কেন? শান্ত আবহাওয়া জড়িয়ে থাকে কেন? এই প্রশ্নটা একটু করে রাখবে, জড়িয়ে থাকে কেন?
এই প্রশ্নটা একটু করে রাখবে বই থেকে, ঠিক আছে? নেক্সট দেখো দু নম্বরে কি কি প্রশ্ন আসতে পারে এখান থেকে। ঘূর্ণবাত কাকে বলে, সেই যেখান থেকে যেগুলো বড় তিন নম্বরের দু নম্বর পাঁচ নম্বরের করলাম, সেখান থেকে আবার দু নম্বরের প্রশ্নগুলো দেখো। ঘূর্ণবাত কাকে বলে, প্রতীক ঘূর্ণবাত কাকে বলে, ক্রান্তীয় ঘূর্ণবাত কাকে বলে, মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু ইম্পর্টেন্ট প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু কি, ঘূর্ণবাতের চক্ষু প্রাচীর কাকে বলা হয়, উষ্ণ সীমান্ত এবং শীতল সীমান্ত কাকে বলে, অক্লুশন কি, অক্লুশনের ফলে একটা নতুন সীমান্তের সৃষ্টি হয় যেটাকে বলা হয় অক্লুডেড ফ্রন্ট বা অন্তর্ধৃত সীমান্ত কাকে বলা হয়, গ্রিন হাউস ইফেক্ট কাকে বলে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কাকে বলা হয়, এলনিনো কি, লানিনা কি, ব্যারোক্লিনিক এবং ব্যারোট্রপিক অবস্থা কি, ফ্রন্টোজেনেসিস এবং ফ্রন্টোলাইসিস কি। এই যে দু নম্বরের প্রশ্নগুলো বায়ুমণ্ডল থেকে দিলাম, এর বাইরে আসবে না। নেক্সট দেখো ইউনিট ফাইভ বায়ুমণ্ডল। দেখো বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন আমি প্রেডিক্ট করেছি, সেটা হলো এক নম্বর প্রশ্ন হলো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। দেখো তো এই প্রশ্নগুলো পরিচিত মনে হচ্ছে না, ক্লাস টেন এর সঙ্গে মিলছে। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণগুলি আলোচনা করো, অথবা এই প্রশ্নটা অন্যরকম ভাবে আসতে পারে, সমুদ্র স্রোত সৃষ্টির ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। দু নম্বর যে প্রশ্নটা সেটা হলো বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো, অথবা মানব জীবনে সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। এটা তিনেও আসতে পারে, পাঁচেও আসতে পারে। দেখো তাহলে এই প্রশ্নটা আমাদের সরি এই বায়ুমণ্ডল বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের করে রাখতে হবে। তার মধ্যে সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান প্রধান কারণগুলো পাঁচ নম্বরের জন্য বেশি ইম্পর্টেন্ট, এটা তিনে আসতে পারে হয়তোবা। নেক্সট আমরা তিন নম্বরের জন্য কি কি প্রশ্ন এখান থেকে করব। প্রথমটা হলো নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন? দেখো নিউ ফাউন্ডল্যান্ড থেকে আরেকটা প্রশ্ন আছে, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে বাণিজ্যিক মৎস্যচারণ ভূমি গড়ে উঠেছে কেন? আমরা জানি যে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে যে বাণিজ্যিক মৎস্যচারণ ভূমিটা গড়ে উঠেছে সেটার নাম কি? Grand bank. তাহলে পরীক্ষাতে আসতে পারে যে গ্র্যান্ড ব্যাংকের গুরুত্বগুলি লেখো, অথবা গ্র্যান্ড ব্যাংক অঞ্চলে মৎস্যচারণ ক্ষেত্র গড়ে উঠেছে কেন? প্রশ্নটা কিন্তু চরম ইম্পর্টেন্ট। নেক্সট কি, মগ্নচড়ার গুরুত্ব লেখো। এই যে উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে মগ্নচড়ার তৈরি হয়, এই মগ্নচড়ার গুরুত্ব কি, এটা আসতে পারে। নেক্সট, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য লেখো। উষ্ণ স্রোতটা হলো বহিঃস্রোত, শীতল স্রোতটা হলো অন্তঃস্রোত। সুতরাং অন্তঃস্রোত এবং এই বহিঃস্রোতের মধ্যে পার্থক্য অথবা উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য কি, এটাই একটু করে রাখবে। পাশাপাশি সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য, এটাও একটু দেখে রাখবে। সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য।
এটাও একটু দেখে রাখবে, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য। নেক্সট দেখো, এখান থেকে দু নম্বরে কি কি প্রশ্ন পড়বে। দেখো সব কটা পরিচিত প্রশ্ন। শৈবাল সাগর কাকে বলে, হিমপ্রাচীর কাকে বলে, মগ্নচড়া কি, প্রশান্ত মহাসাগরের আটলান্টিক এবং ভারত মহাসাগরের দুটো করে উষ্ণ এবং শীতল স্রোত। দেখো আমি আহ ওই যে সমুদ্র স্রোতগুলি বর্ণনা করো, আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের, এগুলো তোমরা একটু হলেও এবারের জন্য এড়িয়ে যাবে, কিন্তু স্রোতগুলোর নাম দুটো দুটো করে মনে রাখবে। তার মধ্যে দুটো স্রোত সম্পর্কে একটু জেনে রাখতে পারো। একটা হলো উষ্ণ উপসাগরীয় স্রোত এবং শীতল ল্যাব্রাডর স্রোত। প্রত্যেকটা ক্ষেত্রেই আসে উষ্ণ উপসাগরীয় স্রোত আর শীতল ল্যাব্রাডর স্রোত। এই দুটো স্রোতের বৈশিষ্ট্য একটু জেনে রাখিও, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি জানবো? প্রশান্ত মহাসাগরীয় স্রোত, আটলান্টিক মহাসাগরীয় স্রোত এবং ভারত মহাসাগরীয় স্রোতের প্রত্যেকটার দুটো করে উষ্ণ স্রোত এবং দুটো করে শীতল স্রোত দু নম্বরের জন্য আসতেই পারে। আরেকটা হলো উষ্ণ স্রোত এবং শীতল স্রোত কাকে বলে। তাহলে প্রশ্নটা আমরা করব উষ্ণ স্রোত এবং শীতল স্রোত কাকে বলে। আমরা বায়ুমণ্ডল থেকে দু নম্বরের প্রশ্নগুলো জেনে নিলাম। এরপরে লাস্ট যে ইউনিট সেটা হলো জীবমণ্ডল। জীবমণ্ডল থেকে বেসিক্যালি দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলো বেশি আসতে পারে। তারপরেও আমরা দুটো বড় প্রশ্ন এখান থেকে করে রাখবো। একটা হলো জীব বৈচিত্র্যের শ্রেণী বিভাগ করে আলোচনা করো। ওই যে জীব বৈচিত্র্যের শ্রেণী বিভাগ পড়ালাম, জীব জীবমণ্ডল চ্যাপ্টারের প্রথমে আলোচনা করেছিলাম জীব বৈচিত্র্য কাকে বলে, বৈশিষ্ট্য এবং জীব বৈচিত্র্যের শ্রেণী বিভাগ, জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, এই শ্রেণী বিভাগগুলো লিখতে হবে। পাশাপাশি লাস্ট যে ক্লাসটা করেছিলাম জীব বৈচিত্র্য সংরক্ষণের কৌশল বা পদ্ধতিগুলি আলোচনা করো। দেখো জীবমণ্ডল সরি জীব বৈচিত্র্য সংরক্ষণের যে পদ্ধতি বা কৌশল, অর্থাৎ ইনসিটু এবং এক্সিটু কনজারভেশনের যে কৌশলগুলো রয়েছে বা পদ্ধতিগুলো রয়েছে সেগুলো পাঁচ নম্বরের জন্য করে রাখবে। তুমি কোশ্চেন ব্যাংকে দেখবে এই দুটো প্রশ্নের বাইরে সেরকম কিছু নেই এখান থেকে। এবার দেখো তিন নম্বরের কি কি প্রশ্ন আমরা এখান থেকে পড়ব। জীব বৈচিত্র্যের গুরুত্বগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পাশাপাশি জীব বৈচিত্র্য সংরক্ষণের তাৎপর্য বা গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি লেখো, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এটা বেশি, এটা একটু কম। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি ক্লাসেও বলেছিলাম যে ইনসিটু এবং এক্সিটু কনজারভেশনের মধ্যে পার্থক্য খুবই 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 ইম্পর্টেন্ট। ইনসিটু এবং এক্সিটু কনজারভেশনের মধ্যে পার্থক্য।
জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি আলোচনা করো অথবা জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা আলোচনা করো। যে এই প্রশ্নটা পাঁচেও বললাম, তিন নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা, আমরা জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা অথবা জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা, এই দুটো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। ক্রান্তীয় অঞ্চলে জীববৈচিত্র্য বেশি দেখা যায় কেন? জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটাও একটু করবে, ঠিক আছে। নেক্সট আমরা দু নম্বরের প্রশ্নগুলো দেখে নেব, কি কি প্রশ্ন আসতে পারে। দেখো দু নম্বরের একেবারে তেইশ খানা প্রশ্ন রয়েছে, তবে আমরা পুরো চ্যাপ্টারটা পড়ে রাখলে, বড় প্রশ্ন পড়ে রাখলে ওর মধ্যেই ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে। যেমন জীববৈচিত্র্য কাকে বলে, জীববৈচিত্র্যের বৈশিষ্ট্যগুলি লেখো, উল্লেখ করে দিতে পারে যে দুটো বৈশিষ্ট্য দেও। তারপরে জীববৈচিত্র্য হটস্পট কাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। জিনগত বৈচিত্র্য কাকে বলে, প্রজাতিগত বৈচিত্র্য কাকে বলে, প্রজাতিগত সরি জীববৈচিত্র্যের যে সূচকগুলো রয়েছে, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের যে সূচক আলফা বিটা গামা, প্রত্যেকটা আলাদা আলাদা করে পড়ে রাখবো। আলফা বৈচিত্র্য কাকে বলে, গামা বৈচিত্র্য কাকে বলে, বিটা বৈচিত্র্য কাকে বলে। আমরা প্রজাতিগত বৈচিত্র্যের যে সূচকগুলো পড়েছিলাম, প্রজাতি সমৃদ্ধি কি, প্রজাতি প্রাচুর্য কি। তারপরে আমরা ইনস্টিটিউট কনজারভেশনের মধ্যে প্রথমেই পড়েছিলাম কি বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলা হয়। ইনসিটু কনজারভেশনের মধ্যে আর একটা ছিল জিন ভান্ডার, জিন ভান্ডার কি, ইন ভিট্রো সংরক্ষণ কাকে বলা হয়, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাকে বলা হয়, পাশাপাশি জাতীয় উদ্যান কি, অভয়ারণ্য কাকে বলা হয়, সংরক্ষিত বনভূমি বা রিজার্ভ ফরেস্ট কি, ক্ল্যাড কি, বিপন্ন প্রজাতি কাকে বলে, জীববৈচিত্র্য সংরক্ষণ কাকে বলে, ইনসিটু সংরক্ষণ কাকে বলে, এক্সিটু সংরক্ষণ কাকে বলে। আর কি দেখবো, তিনটে বুক রয়েছে, রেড, গ্রিন এবং ব্ল্যাক, প্রত্যেকটা ডাটা বুক পড়বো। গ্রিন ডেটা বুক কি, রেড ডেটা বুক কি, ব্ল্যাক ডেটা বুক কি। জীবমণ্ডল থেকে এই যে তিন দু নম্বরের বাইশটা প্রশ্ন, এর বাইরে আসবে না। তো এই ছিল প্রাকৃতিক ভূগোলের যে মূল তত্ত্ব, প্রথম যে টপিকটা, সেখানে ছটা ইউনিট রয়েছে, সেখান থেকে পনেরো নম্বরের প্রশ্ন আসবে। এবং এই সাজেশন যেটা আমি দিলাম, এই সাজেশনটা থেকেই কিন্তু আসার খুবই সম্ভাবনা। যে প্রশ্নগুলো আমি বললাম, এই প্রশ্নগুলো তোমরা লেকচার থেকে, নোটস থেকে, যদি কিছু না পাও বই থেকে সুন্দর করে করে রাখো। গ্যারেন্টি দিয়ে বললাম এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু তোমাদের আসবে। এবং আবারও বলছি যে সাজেশনটাই সবকিছু নয়, কিছু প্রশ্ন ডিরেক্ট না এসে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেবে। সুতরাং সেক্ষেত্রে তোমার পুরো ক্লাসের যে অভিজ্ঞতা, উপস্থিত বুদ্ধি, সমস্ত কিছু মিলিয়ে তুমি পরীক্ষাটা ভালো দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার একদম সাজানো গোছানো হবে, হাতের লেখা যেন পরিষ্কার হয়, একটু খারাপ হলেও সমস্যা নেই, কিন্তু হিজিবিজি না হয়, কাটাকাটি কম হয়। ব্ল্যাক বল পেনে পয়েন্ট করে, ব্লু বল পেনে সুন্দর করে নীল কালিতে লিখে, যেখানে যেখানে ছবি দেওয়ার প্রয়োজন সেখানে সেখানে ছবি দিয়ে নোটসগুলো নামাও। আশা করি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো হবেই। তো আমাদের পরিশ্রম আমরা যতটুকু পারলাম তোমাদের জন্য দিলাম, আর আমরা তো শুধুমাত্র তোমাদের জন্যই। যদি কোনো সমস্যা থাকে, আরো যদি কোনো কিছু দরকার হয়, তাহলে আমাদেরকে মেসেজ করে জানাও। আর সবাই খুব ভালোভাবে পরীক্ষা দাও, সবার রেজাল্ট ভালো হোক, সবার মুখে হাসি ফুটুক, এই আশা জানিয়ে আমি সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস।